আসসালামু আলাইকুম, আমি লিলি, বাংলাদেশি ব্লগার। লিলিস ফ্যামিলিতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। অসুস্থ থাকার কারণে বেশ কয়েকদিন ধরে হচ্ছে ময়লা কাপড়গুলা অনেকটা জমে গেছে, যার কারণে হচ্ছে আজকে সকালবেলায় হচ্ছে কিছু গরম পানি দিয়ে কাপড়গুলা ভিজা দিয়ে তারপর হচ্ছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি যেহেতু বেশ কিছুদিন ধরে অসুস্থ, প্রিয় আপুদের উদ্দেশ্যে বলবো, গলাটা কিন্তু এখনও বসা বা ভাঙা বলতে পারেন, তো কথাটা ইগনোর করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যেন যে কোনো সময় আমি নতুন ভিডিও আপলোড দিলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আপনি আপনার মূল্যবান সময় এবং সুযোগ বের করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে শীতের কাপড়, এমনি কাপড় সব মিলিয়ে কিন্তু একটা নাস্তানাবুদ অবস্থা ছিল। তো আজকে চিন্তা করলাম ঠান্ডাকে আর কয়দিন ভয় পেয়ে চলবো, তো অল্প অল্প করে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিই, যেহেতু কাজগুলো করতেই হবে। তো এদিকে হচ্ছে মোড়া দিয়ে বসে আস্তে আস্তে কিছু কাপড় ধুয়ে পরিষ্কার করে নিছি। এরপর হচ্ছে বাকিগুলো অফ ক্যামেরায় সব পরিষ্কার করে নিব। এটা হচ্ছে আমার বাচ্চাদের ক্লাসরুম, তো আপনাদের সাথে হচ্ছে ছোট করে শেয়ার করলাম। বাচ্চারা হচ্ছে স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা চলতেছে, সেখানে খেলাধুলায় বাইরে। তো আমি হচ্ছে ছোট করে ভিডিও আকারে শেয়ার করার জন্য আপনাদের সাথে তো একটু করে ভিডিও ধারণ করছি। তো খেলাধুলায় হচ্ছে নাম দেওয়া, হারা জিতা সব কিছুই থাকবে, তারপরেও উৎসাহ দেওয়ার জন্য হচ্ছে এবছর খেলাধুলায় নাম দিছি। আর মাশাআল্লাহ দিলে আমার ছোট ছেলেটা হচ্ছে প্রতিযোগিতায় তৃতীয় স্থান, দুইটা খেলা ছিল, দুটাতেই হচ্ছে তৃতীয় স্থান অধিকার লাভ করছে। যাই হোক মাশাআল্লাহ। এদিকে হচ্ছে বাসায় আসার পরে কলার যে বলি বা আমরা কলার থোর বলি অনেকে, সেটা হচ্ছে কুটে নিছি অফ ক্যামেরায়। আর কিছু হচ্ছে হলুদ পানি দিয়ে ভিজা দিয়ে রাখছি। অনেক সময় আমি এর আগের ভিডিওতেও বলছিলাম, কলা জাতীয় জিনিসগুলো কোটার পরে কিন্তু অনেকের ক্ষেত্রে কালো হয়ে যায়। সামান্য পরিমাণ হলুদ দিয়ে একটু পানি দিয়ে যদি আপনি ভিজায় রাখেন, মানে কুটে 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 যদি ওইটার পানিটার মধ্যে ফেলেন, তাহলে দেখবেন যে আর কালো কালো হবে না। যেটা আমরা কাঁচা কলা খাই ওটাও কিন্তু এভাবে ভিজা দিয়ে তারপরে রাখতে পারেন, তাহলে দেখা যাবে আর কালো হবে না। তো কলার থোরগুলো হচ্ছে আমি ডাল দিয়ে পাচনের মতো করে রান্না করে নিছি, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে এভাবে খুব পছন্দ করে এটা। আর মাশাআল্লাহ দিলে খেতেও খুব অসাধারণ হয় আসলে, মাশাআল্লাহ খুব সুস্বাদু হয়েছিল রান্নাটা।
তো এরপর হচ্ছে বাকি রান্নাগুলো সেরে নিব। এখানে হচ্ছে কিছু বাটা মাছ, মানে চট্টগ্রামের ভাষায় হচ্ছে এটাকে বাটা মাছ বলে, আমাদের ওদিকে হচ্ছে এগুলোকে ফাইসা মাছ বলে। তো মাছগুলো হচ্ছে তেলে ফ্রাই করে নিচ্ছি, আর সাথে হচ্ছে গিয়ে মাছের যে ডিম ছিল সেই ডিমগুলো হচ্ছে ফ্রাই করে নিছি। এই মাছটা কিন্তু ফ্রাই করে রান্না করে খেলে খুব ভালো লাগে, তবে আপনাদের ভাইয়া যেহেতু ভিজা মাছ খেতে চায় না, যার কারণে হচ্ছে আর ঝোল করি নাই বা ভুনাও করি নাই, শুকনোটাই রেখে দিছি। এরপরে এই যে বিকালে আমি হচ্ছে মেশিনের কিছু কাজ জমে গেছে, এগুলো হচ্ছে আমার সোফার কভারের যে বালিশ, সেই বালিশগুলা। তো এগুলার হচ্ছে জিপারগুলা দেখা যায় যে বারবার জিপারটা কেটে যায় আর ইউজ করতে সমস্যা হয়ে যায়। তো এখানে হচ্ছে জিপারগুলা খুলে আমি নতুন জিপার লাগাবো। এই যে ছোট ছোট কাজগুলো, এগুলা কিন্তু আমি একটা একটা করি না, দেখা যায় যে যখন 4-5টা একসাথে জমে যায় তখন হচ্ছে করে নেওয়ার চেষ্টা করি। সাথে হচ্ছে আমারও কিছু কাপড় ছিল যেগুলো হচ্ছে সেলাই খুলে গেছে, দেখা যায় বাচ্চাদেরও কাপড় ছিল সেলাই খোলা, তো ওগুলোও একসাথে সেলাই করে নিব। তো এই যে জিপারগুলা কিন্তু অলরেডি 2 ইঞ্চি করে শর্ট ছিল, তারপরে হচ্ছে একটু বুদ্ধি খাটিয়ে দুই মাথায় হচ্ছে 1 ইঞ্চি 1/4 করে গ্যাপ দিয়ে তারপর হচ্ছে জিপারগুলো লাগাই নিছি। তা না হলে দেখা যেত যে এই জিপারগুলো বাদ দিয়ে আবার জিপার আনতে হতো, তো সেটা আর যেন করতে না হয় সেই জন্য হচ্ছে দুই মাথায় সামান্য সামান্য গ্যাপ দিয়ে তারপর হচ্ছে জিপারগুলো সব লাগাই নিছি। আমি প্রিয় আপুদের উদ্দেশ্যে বলবো, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেটা আমি আগেও বলছি যে যেহেতু অসুস্থ, ভয়েস ওভারে কিন্তু একটু আপনাদের অসুবিধা লাগতে পারে বা শুনতে খারাপ শোনাইতে পারে, তো ভয়েসটা ইগনোর করে ভিডিওটাতে মনোযোগ দিয়ে দেখার অনুরোধ করছি। তো এই যে একটা জিপার লাগানো হয়ে গেছে, তারপর হচ্ছে আমি বালিশে মানে লাগাই দেখতেছিলাম যে ঠিকঠাক মতো হচ্ছে কিনা। তো একটা যখন লাগাইছি তখন দেখলাম যে আসলে ঠিক ছিল। তো এটা পরাই দেওয়ার পরে হচ্ছে বাকিগুলো আমি এইভাবে মানে একই নিয়মে সেলাই করে নেব। এই যে বালিশের কাভারটা ঢুকাই নিচ্ছি, এবার জিপারটা লাগাই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন দুই মাথায় কিন্তু আমি ওই 1 ইঞ্চি 1 ইঞ্চি করে গ্যাপ দিছি, তা না হলে হচ্ছে জিপারটা বরাবর হচ্ছে না। তো এই পাশেও যেহেতু 1 ইঞ্চি গ্যাপ দিছি, সামনের দিকে 1 ইঞ্চি গ্যাপ দিয়ে লাগাইছি, তো দেখা যাচ্ছে যে পরবর্তীতে এটা ঠিকঠাক মতো হয়ে গেছে। এরপর হচ্ছে আমি বাকি কাভারগুলো লাগাই নিব। যেহেতু প্রথমে একটা যদি লাগাইয়ে ট্রাই না করি তাহলে দেখা যায় হয়তো বা ভুল ত্রুটি হতে পারে, তার কারণে হচ্ছে প্রথমটা জিপারটা লাগানোর পরে হচ্ছে পুরোটা পরাইয়ে তারপরে কমপ্লিট শিওর হয়ে বাকিগুলো হচ্ছে আমি জিপারগুলো লাগাই নিচ্ছি একই পদ্ধতিতে।
তো এভাবে হচ্ছে আমি সবগুলা জিপার একইভাবে একই নিয়মে লাগানোর পরে বালিশের কাভারগুলো পরাই দিছি। এই যে সুন্দর করে এখন হচ্ছে সোফাতে রেখে দিচ্ছি। মাশাআল্লাহ দিলে কিন্তু খুব সুন্দরই হয়েছে। আমি ভাবছিলাম যে জিপারগুলো হয়তো বা হবে না বা আবার নতুন করে জিপার কিনতে হবে। তো যাই হোক, যে কোনোভাবে একটা উপায় বের করে তারপর হচ্ছে লাগাই নিছি। তো এগুলা হচ্ছে জিপারের কাভার দেওয়ার পরে হচ্ছে সোফাতে দিয়ে হচ্ছে রেডি করে নিছি। এই যে এই রুমেরগুলো হচ্ছে আমি রেডি করে রেখে দিছি। তো এইদিকে হচ্ছে সন্ধ্যার পরে আপনাদের ভাইয়া বাজার নিয়ে আসছিল কিছু, আর সাথে হচ্ছে একটা লেমন ট্রি গাছ, এটা তো লেমন গ্রাস বলে, সরি, তো লেমন গ্রাস আনছিল শুধু ঠান্ডা জন্য হচ্ছে রং চা খাইতে হবে আর স্যুপ রান্না করে খাবে সেজন্য। আমার বাসায় কিন্তু আগে এই যে লেমন গ্রাস এটা ছিল, তো গত বছর আমি যখন বাড়িতে গেছিলাম আপনাদের ভাইয়া হয়তো বা ঠিক মতো পানি দেয় নাই বা কিছু হবে, যাই হোক তখন হচ্ছে মারা গেছিল। তো এবছর হচ্ছে আবার একটা নতুন করে নিয়ে আসছে। আর এদিকে হচ্ছে আমি কিছু স্যুপ রান্না করে নিব, যার কারণে হচ্ছে স্যুপগুলো হচ্ছে নর্মাল পানিতে দিয়ে একটু লেড়ে চেড়ে ইয়া করে নিছি, রান্না করার জন্য রেডি করে নিছি। এরপর হচ্ছে আমি চার কেটলিতে এটা দিয়ে দিব, দিয়ে হচ্ছে চার কেটলিতে করে রান্না করে নিব। এখানে হচ্ছে আমি এক্সট্রা কোনো ডিম বা এক্সট্রা যে মাংস অনেকে ইউজ করে আমি ওগুলা কিছু ইউজ করব না, শুধুমাত্র যেরকম ছিল লিকুইডটা শুধু একটু পানি দিয়ে মিশাইয়ে তারপর হচ্ছে রান্নাটা সেরে নিব। এভাবে রান্না করতেছি কারণ হচ্ছে ডিম দিলে বা মাংস দিলে হচ্ছে আরও ঘন হয়ে যাবে, আর একটু বেশি ঘন হয়ে গেলে সেটা হচ্ছে আপনাদের ভাইয়া খেতে চায় না, তো যার কারণে হচ্ছে আর দিলাম না। তো এখানে হচ্ছে কিছু লেমন গ্রাস দিছি, আর রান্না করার সময় কিন্তু লেমন গ্রাসের যে সুঘ্রাণ বা যে সেন্টটা মাশাআল্লাহ দিলে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। লেমন গ্রাসটা কিন্তু রং চার সাথে বা এই যে স্যুপের সাথে কিন্তু বেশ ভালো লাগে। আজকের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।